Hello friends, good afternoon. দেখুন এসছি ছাদ বাগানে। তো আমার টোটাল তিনটে লেবু গাছ, টোটাল তিনটে না চারটে, চারটে চারটে। এই এই ট্রেটাতে একটা আছে, এটা হচ্ছে কাগজি লেবু, এটা কালো মাটি পুরো, এ সাইডে এটা চন্দন গাছ, ওটা এখন পাতা নেবু হয়ে গেছে, পাতা পড়লে পাতা হবে তখন। আর এটা হচ্ছে লেবু গাছ কাটিং চারা, তো এটা সারা বছরই লেবু ধরে। দেখুন এরকম গ্রিন লেবুটা, আর লেবুটা খুব রসালো হয়, প্রচুর রস হয়। দেখুন এটা এখানটায় ধরেছে, এটা হাত দিলে বাড়ে না, এখানে ধরেছে, সারা বছর লেবু ধরে, এখানে ধরেছে। আর ওখানে নিচে নিচে দেখুন ওয়ান টু থ্রি ওটা, আর এখানে এক কাঁদি দেখুন one two three four five, তিনটা দুটো পাঁচটা, এটা এক কাঁদি ধরেছে এখানে। ডালটা ভেঙে যাওয়ার ভয়, ঘুরছে না। এটা পাঁচটা লেবু, ওখানে তিনটা লেবু, পাঁচটা তিনটা আটটা, এই একটা নটা, এই একটা দশটা, এই একটা এগারোটা, এগারোটা, এখানে দেখুন একটা বারোটা, আর এখানে একটা তেরোটা। এ গাছটা এখন তেরোটা লেবু রয়েছে। তো এটা সারা বছরই লেবু ধরে। আর আবার ধরছে দেখুন ওয়ান টু থ্রি, সবগুলোই লেগে যায়। এখন যে লেবুগুলো ফুল হয় সবকটা লেবুই লেগে যায়, ওয়ান টু থ্রি। আবার ফেব্রুয়ারিতে মেন সিজন, তখন প্রচুর ধরবে একদম ঝেঁকে। এখানে দেখুন দুটো ডাল পাতা নেই, কিন্তু লেবুর ফুল হয়েছে। এখানে দেখুন এই ডালটা দেখুন ওয়ান টু, আর এই একটা ফুল, তিনটে ফুল। আর এখানে দেখুন এই ডালটায়, এটা তো তিনটে চারটে ফুল, পাঁচটা ফুল টোটাল। কটা ফুল দেখুন, one two three four five, পাঁচটা ফুলেই লেগে যাবে। তো এরকম ফুল হয় সব সময়তেই। আর কোথায় কোথায় লেবু ঠিক ধরে যায়। গাছটা দেখুন কত বড়, এটা একটা আলাদা ডাল, এখান থেকে মেন গুড়িটা থেকে ডালগুলো হয়েছে দেখুন। এটা একটা ডাল হয়েছে, এটা একটা ডাল হয়েছে, এদিকে একটা ডাল হয়েছে, ওদিকে একটা ডাল হয়েছে, টোটাল এতগুলো ডাল হয়েছে। তো প্রত্যেকটা ডালে ওখানে দেখুন ওর ফুলটা দেখালাম। আবার দেখুন এখানে ফুল হয়েছে দেখুন, আর এখানে দেখুন পাঁচটা লেবু ধরেছে।
পাঁচ তিনটা ধরেই রয়েছে, আর একটা ধরে গেছে, আর একটা ফুল রয়েছে, ওটাও ধরবে। তো এরকম সারা বছর এই গাছটা। ওখানে একটা লেবু ছিল দেখুন, তেরোটার একটা চোদ্দোটা, এখানে একটা এই ডালটায় লেবু ছিল, ওইদিকে পাঁচিলের দিকে, ওই জন্যে ছাদের কার্নিশের দিকে, ওই জন্য ওটা দেখা যায়নি। তো হচ্ছে কি, এটার বিশেষত্ব এরকম, মানে সারা বছর লেবু ধরবে, আর অল সেশন আপনি লেবু পাবেন, আর ফুল ফুল হবে। এই যে এই ডালগুলো হয়েছে দেখেছেন, এগুলো ফেব্রুয়ারি মাসে অরিজিনাল লেবুর সেশন। দুবার এমনি খুব বেশি ঝেঁকে ফুল আসে, প্রচুর লেবু ধরে, সেটা হচ্ছে একবার ফেব্রুয়ারিতে ধরবে, আর একবার হচ্ছে আপনার ইয়েতে ধরবে এপ্রিলে, এপ্রিলে আরেকবার ধরে, আর এই ফেব্রুয়ারিতে প্রচুর লেবু ধরে। বাকি টাইম এরকম কম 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 বারো দশ বারো দশ বারোটা করে লেবু থেকেই যায়। তো এটা হচ্ছে কাটিং চারা, আমারই নিজেরই গাছেরই কাটিং চারা, নিজেই বানিয়েছিলাম, নিজেরাই বানিয়েছিলাম আর কি। তো এটা একটা ট্রে আছে কালো মাটিতে, এটাতে সপ্তাহে খোলের গুঁড়ো দিই, জল রেগুলার দিই। একটা লেবু পড়ে গেছে, কোথায় ছিল ফুল হয়ে, এই দেখুন লেবুটা পড়ে রয়েছে, ছোট্ট মাটির মধ্যে পড়ে গেছে, কোনোখানে ধরেছিল হয়তো, নাড়াচাড়াতে পড়ে গেছে, নড়াচড়াতে। বেশি ফুল হলে বেশি গাছ নাড়াচাড়া করতে নেই, মানে দোলা দিতে নেই। তো যেটা পড়ার এমনিই পড়বে, তো দোলা দিলে গায়ে টায়ে লেগে গেলে আরো পড়বে। এখানে দেখুন কি সুন্দর ফুল লেবু হয়েছে, এখানটা দেখায়নি, এখানটা দেখুন কত সুন্দর ফুল লেবু হয়েছে। তো হ্যাঁ, ওটা যে সার আপনাকে দিতে হবে, আর মাটি আমি খুঁচাই না কোনোদিনই, শুধু খোলের গুঁড়োটা দিয়ে দিই, এখান থেকে খোলের গুঁড়ো ছড়িয়ে দিই, মাটি খুঁচাই না, কেন উপর পর্যন্ত শেকড় থাকে, শিকড় কেটে গেলে তখন আবার গাছটা মানে কি বলে ওর মুডে আসতে সময় লেগে যায়, অনেক সময় লেগে যায়। তখন ফল ফুলের সেশন যদি থেকে থাকে তখন ওই ফল ফুলগুলো ডিস্টার্ব হয়ে যায়। ওই জন্য আমি উপরে শিকড়গুলোও তুলি না, আর মাটি কোনোদিন খুঁচাই না, যেহেতু ছোট জায়গা আর শেকড় আছে প্রচুর উপর পর্যন্ত। শুধু উপর থেকে খোলের গুঁড়ো দিয়ে দিই, চায়ের খাকি দিই, চায় চা খাওয়ার পর ধুয়ে নিই, ধুয়ে পরে একটা জায়গায় রেখে রাখি। আর ওই সবজির খোসার জল, সবজি ফুল, সবজি খোসা, ফুল, তারপরে এমনি পাতা, কাঁচা জিনিস যেগুলো, সেগুলো সব একটা ইয়েতে করি, ক্যানে তৈরি করি। এই যে দেখুন এখানে ক্যান আছে, বড় ক্যান, এই ক্যানটাতে না এখানে সব ঢেলে দিই, তারপর ঢাকা দিয়ে দিই। তারপর ওই যে থালা একটু ছোট ফুটো আছে, সরু ফাট আছে বালতিটার মধ্যে, তো ওই নিজে নিজেই জলটা গড়িয়ে আসে। ওই জলটা যখনই ভর্তি হয়ে যায় থালাটা, তখন এই জলটাকে আবার মিশিয়ে না অন্য ভালো জলের সঙ্গে মিশিয়ে নিই, টাঙ্কির জল থেকে মেশিনেই জল বের করে তারপর জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে একটু টু করে দিয়ে দিই। তো এটাই সিস্টেম। তো এই একটা লেবু গাছ, এটা সারা বছরে লেবু ধরে। আর এটা চারা, অরিজিনাল গাছটা এটা ছিল প্রথমে, ওই মেন গুড়িটা যেটা যেটা ভাঙা দেখেছেন ওটা ছিল। ওটা এক কয়েক বছর গাছ থাকার পর ডালটা ভেঙে গেল, সিমেন্টের টবে ছিল তখন। তারপরে ওই ডালটা কেটে আবার একটা রাইস ব্যাগে বসিয়েছিলাম, প্রচুর মাটি ভরে, একদম লাল মাটি ভরেছিলাম। তো এখন আর এত শেকড় হয়ে গেছে উপর পর্যন্ত, খোঁচানোরও কোনো উপায় নেই, কিছু করারও উপায় নেই। ওই জন্য ওই বোতলেই না ওই সবজি খোসার জলটা বোতলেই ভরে দিই আর খোলের গুঁড়ো ছড়িয়ে দিই, তাহলে কি হয় জলটা পেয়ে যায়। আর ওই চায়ের খাকি টাকি সব কিছু, যে চায়ের খাকি মাঝে মাঝে ছড়িয়ে দিই। এখন উপরে শিকড় হয়ে গেছে, পড়ে যাবে বলে চায়ের খাকি এটা দিচ্ছি না, শুধু সবজি খোসার পচা জল, ফল সবজি ফুল যেগুলো বাড়িতে যেগুলো সব রিজেক্টেড জিনিস যেগুলো হয় সেগুলো সব তরল সারের জন্য এখানে দিয়ে নিই। তো তারপরে ওই তরল সারটাই জলটাই এই জলের সঙ্গে ভরে দিই, এটার থেকেই গাছটা এরকম সারভাইভ করে। এই যে নতুন নতুন পাতা হচ্ছে, এগুলো ফেব্রুয়ারিতে সব ইয়ে হবে, ফুল হবে, ওই জন্যই নতুন পাতা পাতা পড়ছে। এগুলো এখন যদি পাতাটা পড়ে যায় তাহলে ফেব্রুয়ারি মাসে সব ফুল হবে, আর যদি পাতা পড়তে দেরি হয় তাহলে ফেব্রুয়ারি মাসে যদি পাতা শুরু হয় তখন কিন্তু শুধু পাতাই হয়ে যাবে। তো এই খাবারটা দিলাম, এখন আর অন্য সার হিসাবে এখন আর কিছু দেব না। এই জানুয়ারি মাস পর্যন্ত দেবো, জানুয়ারির ফার্স্ট উইকে সার দেবো, তারপরে আর সার দেওয়া বন্ধ করব। তো এই গাছটা এরকম দেখুন, ওটাতেও কটা লেবু রয়েছে। এই দেখুন একটা লেবু, আর ও দেখুন একটা লেবু এখানটায় ঝুলছে, আর ফুলও রয়েছে, ফুল রয়েছে না, ওটা একটা লেবু, ওটা লেবু। আর ওইদিকে দূরের ডালে দুটো লেবু ধরে আছে ওইদিকে। গাছটা আসলে এত বড়, আর ইয়ে ওই যে ওইদিকের ডালটায় দেখুন দুটো লেবু দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে গোল গোল, ওই দুটো লেবু ধরে আছে। আবার এই গাছটা তো ফুল দিয়েছে দেখুন, এই দেখুন ফুল দিয়েছে, এটা লেবুর ফুল। এটাও বারো মাস ফুল ধরে থাকে, কম কম চার পাঁচটা লেবু ধরেই থাকে। তাহলে এই গাছটা কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে লেবু আর ফুল হয়ে ফুল হচ্ছে। সেই সময় খুব বৃষ্টি হয়ে গেল, ফুলটা যখন এসেছিল, ওই লেবুগুলো যখন ধরেছিল তখন খুব বৃষ্টি হয়ে গেল, ওই জন্য ফুলটা ধরতে পারলো না বেশি করে, তো ঝরে গেছিলো বৃষ্টিতে, ওই জন্য ফলটা কম কম হয়েছে, নইলে এটাও দশ বারোটা ফল থাকেই থাকে সবসময়। আর এই যে নতুন নতুন পাতা হচ্ছে, এখান থেকে ইয়ে হবে, ফুল হবে প্রচুর, ফেব্রুয়ারি মাস পড়তে দেন। আর এটা হচ্ছে একটা গন্ধরাজ লেবু, ওই দেখুন একটা ক্যানে লাগিয়েছি, ওই যে একটা ক্যান দেখতে পাচ্ছেন, ওই ক্যানটার ভিতরে যে গাছটা, ওটাই গন্ধরাজ লেবুর গাছ, ওই মোটা ডাল, এরই একটা ডাল হয়েছে, আর ওখান থেকে টু পার্ট হয়ে গেছে, আবার তার একটু উপরে উঠে আবার টু পার্ট হয়েছে। দেখাই, একটা কর্নারে আছে তো ওই জন্য একটু প্রবলেম হয়। এগুলো বড় গাছ, হাওয়া ধরে, ওই জন্য কর্নারে রাখি যাতে পড়ে ভেঙে না যায়। ওই দেখুন একটা কত বড় লেবু ধরে রয়েছে, ওটা হয়েছে এই সেশনে। আর এই দেখুন ফুল, এটা এখানে একটা লেবু ছিল পড়ে গেছে। এটা ফুল আর এটা লেবু, এই যে লঙ্কার মতন দেখতে পাচ্ছেন, এটা লেবু আর এটাও লেবু, এটা একটা লেবু, এটা একটা লেবু আর ওটা একটা লেবু। আর ফুল হচ্ছে, ফুল বারো মাসেই হয়। এখানে একটা লেবু ধরেছে, দেখায়, এই দেখুন, সেই একটা বড় ফুল হয়েছিল, ওটা থেকেও একটা লেবু হয়েছে। এগুলো তো চলছে ওই গাছটার মধ্যে ওগুলো। আর একটা বড় হয়েছিল, সেটা এখনো পাকেনি, আজকেও দেখে নি আরেকবার ফেটে গেছে কিনা। বিশাল ভলিউম লেবুটা, এটা ইয়েলো হয়ে গেছে, ফেটে যায়নি এখনো, রসে রসে ফেটে যায়, তো যখন পেকে পড়বে তখন তুলবো। এই ফলটা তুলে দিলে ওই ফলগুলো সব বড় হয়ে যাবে। ওই জন্য ওকে এখন একটু বেশি বেশি সার দিতে হচ্ছে। আর এখানে একটা লেবু ছিল দেখুন, এখানটা তো দেখিয়েই নি, এখানে একটা ছোট হয়েছে। এগুলো গন্ধরাজ, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, পাতাটা দেখে বোঝা যাচ্ছে না, এটা গন্ধরাজ লেবু। সেম সার, সেম, আলাদা করে কিচ্ছু নেই, সেম জল সেম সার একই। এটা দেখুন গন্ধরাজ লেবুর পাতা, আর এটা কাগজি লেবুর পাতাটা না টু পার্ট, এটা যে স্মুথ, দেখুন পাতা দেখে বোঝা যাবে নার্সারি যখন কিনবেন, এটা এরকম পাতা প্লেন। আর কাগজি লেবু না সবসময় টু টু পার্ট হয়। এই যে দেখুন, দেখেন পাতাটা দেখুন, দেখায় কাটা আছে তো ফুটে যাবে হাতে। এই দেখুন, এটা দুটো দুটো পার্ট প্রত্যেক পাতাতেই হয় না, কিছু কিছু পাতাতে হয়, বেশিরভাগ যেগুলো গোড়ার দিকের পাতা সেগুলো একটাই পার্ট, কিন্তু পাতাটা এটা একটু বেশি লম্বা, সরু সরু, ওটা একটু গোল গোল ইয়েতে বেল পাতার মতো। এ পাতাটা খুব সুন্দর, এটা বেল পাতার মতো পাতাটা দেখে নেবেন, তাহলে সব সুন্দর হবে। তো এটা হচ্ছে মেন ব্যাপার লেবু গাছের। আর জল, সার, এটাই নিয়ম। আরেকটা আছে, চলুন দেখাই।
ও এটা একটা এটা একটা গন্ধরাজ ইয়ে গন্ধরাজ বলছি সরি, এটা একটা বাতাবি লেবু। এটা এমনি চারাটা লাগিয়েছিলাম, চারা কিনে নিয়ে আসিনি নার্সারি থেকে, একজনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, না নিজেই হয়েছিল বুঝতে পারছি না এখন, মনে নেই, কারো বাড়ি থেকে নিয়ে আসিনি, চারাটা হয়েছিল। তো একে জায়গা দিয়েছি, কাটিং করে রাখি। একটা ফুল এক বছর হয়েছিল, আর ফুল হয়নি, তো ফল হবে কি করে? ফুল হলে ওকে আমি ফল ঠিক জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখবো। এটা একটা বালতিতে ছিল, রিজেক্টেড বালতিতে আছে। তো যখন ছোট জায়গায় হয় না, তখন জলটা বেশি করে দিতে হয়, সারাদিন মাটি শুকিয়ে যায়। ওই জন্য আমি কি করে বোতলে জল ভরে দিই। দেখুন এরকম বোতল দিয়ে ছোট্ট একটা সেফটি পিন করে ফুটো করে দিই নিচে, ওই জলটা একদম স্লো স্লো পড়ে, মাটিতে ভিজে থাকে। এই একটা বাতাবি লেবু, আর এই একটা দেখুন, এই একটা ট্রে হচ্ছে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। এটা সারা বছর ফুল দেয়, সারা বছর ফল দেয়। আর এই যত কাঠ মুট আবর্জনা, বাগানের পাতা সবকিছু এখানে দিয়ে দিই, আর এটাই ওই সবজি খোসার জলটা ভরে দিই, আর গাছটাকে স্নান করে দিই। স্নান করালে না ওরা বর্ষা ঋতু মনে করে, তখন কি হয় সারা বছর ফুল ফল দেয়। এই দেখুন কত ফুল হয়েছে, আর ফলগুলো তো তুলে নিলাম, এটা পচেই গেল মনে হয়, পাতাগুলো পড়ছে এখন, নতুন পাতা হবে ওই জন্য। এটা দেখুন ফুল, এটা ফুল, এটা ফুল, এটা ফুল। এখানে দেখুন পাতাগুলোর কোনো কেমন ভেগ নেই। এখানে ফুল করি, এখানে দেখুন কতগুলো করি, এখানে করি, এখানে ফুল করি, এখানে ফুল করি, ওখানে দেখুন কত বড় একটা করি, ফুল করি। আর এই যে লেবু রয়েছে দেখুন, দুটো তুলেছি, সাত টোটাল আটটা ধরেছিল, তা তুলে খেয়েছি, দিয়েছি। আর এই যে রয়েছে এটা ফল। আর এই দেখুন ফুল ফুল ফুল, শুধু কত যে ফুল হয়েছে, এগুলোই লেবু ধরে যাবে। আর এই ফলটার না এমন একটা বিশেষত্ব আছে, আপনার ফল হবেই, ফুল হচ্ছে। এই দেখুন, এই যে গোজাল গোজাল হয়ে গেছে না, এটা ফল হয়ে গেছে, দেখুন এটা ফল হয়ে গেছে। এই দেখুন এটা এটা লেবু হয়ে যাবে। আর এখানে কত কত ফুল রয়েছে দেখুন। কিছু সব ফুল থেকে ফল হয় না, সব ফুল থেকে ফল হয় না, কিছু কিছু ফুল ঝরে যায়। আর যেটা ফুল হবে সেটা ওরকম শুরু থেকে ওরকম লেবু নিয়েই হবে। এটা দেখুন কত সুন্দর। আর এখানে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। আর ওখানে দেখুন কত সুন্দর প্রচুর ফুল হয়েছে। রোদ পড়েছে ওই জন্য ভালো দেখা যাচ্ছে। এই দেখুন কত কান্দি কান্দি ফুল, এই দেখুন কত ফুল হয়েছে, পুরো গাছটা জুড়েই ফুল। এবার কি হয়, ফুল ফল হলেই ভালো লাগে, ছাদে পরিশ্রম করে বানানো হয়। ওখানটায় দেখুন কত ফুল হয়েছে। ওই ডালটা ওইদিকে সাইডে সাইডে রাখা হয় এগুলো, কেননা হাওয়া ধরে জোর, বড় গাছ। ওখানেও লেবু আছে, ওই দেখুন ওই একটা আছে, আর ওই উপরে ভিতরে একটা আছে, ওই যে দেখা যাচ্ছে ওটা একটা লেবু, নিচে দিকে মুখ করে ধরে ওটা আর ওটা।
ওই দুটো ইয়েলো হয়ে গেছে, ইয়েলো, আর এখানেরটাও দেখুন ইয়েলো। এটা হচ্ছে এরকম লেবু গাছটা, এই যে ট্রেতে হয় আর সারা বছর ফুল ফল হয়, ওই জন্যই ভালো লাগে গাছটাকে দেখতেও রাখতেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye everyone, bye bye.